নমস্কার বন্ধুরা, ঐশিস কিচেনে সবাইকে জানাই স্বাগত। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো আচারি আলুর দম। আপনারা এইভাবে একবার যদি আচারি আলুর দম বাড়িতে বানান, দেখবেন আর লুচির সঙ্গে আর কেউ চিকেন চাইবে না, চিকেন কিংবা মটন কেউ খেতে চাইবে না, সবাই আপনাকে এইভাবেই আচারি আলুর দম বানাতে বলবে। তাহলে দেখুন আমি রেসিপিটা কিভাবে বানাই। প্রথমেই দেখুন এখানে আমি ছোট ছোট আলু নিয়েছি। আলুটাকে ভালো করে ধুয়ে কড়ার মধ্যে জল দিয়ে দিয়ে দিলাম এক স্পুন লবণ। লবণটাকে দিয়ে এই আলুটাকে ফুটতে দেব। সেদ্ধ করার সময় লবণ দিলে আলুর মধ্যে লবণটা কিছুটা যাবে। আলুটাকে বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। কিছুক্ষণ পর ঢাকাটা তুলে একটু নেড়ে দেব। দেখুন আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে। আমি এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আলুটাকে আমি ঠান্ডা করে খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এরপর গ্যাসে কড়া বসিয়ে দিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। এই রান্নাটা আপনারা পুরোটাই দেখবেন, না হলে বুঝতে পারবেন না, শেষে না দেখলে ঠিকঠাক বানাতে পারবেন না। দেখুন এখানে দিলাম গোটা গরম মশলা। ফোড়নটাকে একটু ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দেব কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু মিহি করে কুচিয়ে নেবেন, তাহলে গ্রেভিটা ঘন হবে। আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে ভালো করে কুচিয়ে নিলাম। এবার বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে পেঁয়াজটাকে লালচে করে ভেজে নেব। তবে খুব গাঢ় করে কিন্তু ভাজবেন না। পেঁয়াজের গায়ে সুন্দর একটু কালার এসে গেলেই এর মধ্যে আমি আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেব। দেখুন পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। আমি এবার এর মধ্যে দিয়ে দেব আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। যতক্ষণ আদা রসুন কাঁচা লঙ্কার কাঁচা গন্ধ না যায় ততক্ষণ আমি এইভাবে নেড়ে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ আমি নেড়ে মশলাটাকে কষিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটাকে আমি লো করে দিয়ে ভালো করে নেড়ে নিলাম।
দেখুন মশলাটা সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের টমেটো, মিক্সিতে পেস্ট করে সেই টমেটো পেস্টটাকে দিয়ে দেব। টমেটো পেস্টটাকে দিয়ে আরও একটু নেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। টমেটো পেস্ট করার সময় আপনারা জল দেবেন না। দিয়ে দিলাম এক স্পুন লবণ। এরপর এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে একটু নেড়ে নেব। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা বুঝে দেবেন, আপনারা যতটা ঝাল খান সেই মতোই দেবেন, যেহেতু আগে কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। ভালো করে নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন ধনে গুঁড়ো। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা দিলে ঝাল হবে না, কালারের জন্য দিচ্ছি, আপনারা চাইলে দেবেন, না হলে দেবেন না। দেখুন এর মধ্যে দিয়ে দিলাম আমি আরও একটু ধনে গুঁড়ো। দিয়ে দেব হাফ টিস্পুন জিরে গুঁড়ো। ভালো করে নেড়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলা দিয়ে তেল না বেরোনো পর্যন্ত মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা দিয়ে তেল বেরোচ্ছে। এই সময় সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে দেব মটরশুঁটি। দিয়ে ভালো করে আলুটাকে মশলার সঙ্গে কষিয়ে নেব। দেখুন বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে আলুটাকে ভালো করে মশলার সঙ্গে আমি কষিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব জল।
জলটাকে দিয়ে ভালো করে নেড়ে দেব। আপনারা যতটা গ্রেভি রাখতে চান সেই অনুযায়ী জলটাকে দেবেন। আলুটাকে আগে থেকেই সেদ্ধ করা আছে, সেইটা বুঝেই আপনারা জলটাকে দেবেন। বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নিলাম, একটু চেখে দেখলাম এর মধ্যে আরও একটু লবণ লাগবে, তাই আরও একটু লবণ দিলাম। দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে দেব। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব তেঁতুলের পালস। আমি অল্প একটু তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, সেই তেঁতুল ভেজানো জল দিয়ে দিলাম। আপনারা অবশ্যই কিন্তু দেবেন। এই তেঁতুলের টকটাই কিন্তু এই আলুর দমের স্বাদকে দ্বিগুণ বাড়িয়ে দেবে, তাই আপনারা অবশ্যই দেবেন। এর মধ্যে আমি কুচানো ধনেপাতা দিয়ে দিয়েছি। সবশেষে দেখুন দিয়ে দিলাম এক স্পুন চিনি। মিষ্টিটা আপনারা যেমন খান সেই মতোই দেবেন। সবশেষে দিয়ে দিলাম সানরাইজের শাহি গরম মশলা, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আপনারা এখন আলুর দম যতটা গ্রেভি দেখছেন, এই আলুর দম নামিয়ে রাখার পর শুকিয়ে যাওয়ার পর কিন্তু এতটা গ্রেভি থাকবে না। আরও একটু লবণ লাগবে, তাই আমি আরও একটু লবণ দিলাম। বেশ কিছুক্ষণ এইভাবে আমি ফুটিয়ে একটু চেখে দেখলাম। এর মধ্যে দিয়ে দেব আমি আরও একটু তেঁতুলের টক। টকটা কম হয়ে গেছিলো, তাই আমি আরও একটু টক দিয়ে দিলাম। দিয়ে দেব আরও একটু গরম মশলার গুঁড়ো। মোট আমি এক স্পুন গরম মশলার গুঁড়ো দিলাম। প্রথমে হাফ স্পুন দিয়েছি, তারপর আবারও একটু দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে নেব। একবার হলেও আপনারা এইভাবে বাড়িতে আলুর দম বানিয়ে খেয়ে দেখবেন এটা কতটা টেস্টি হয়। গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিলাম। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার এই রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওয়। আমার এই আলুর দম আপনাদের যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।